আসসালামু আলাইকুম আর্টসের স্টুডেন্টরা, কি অবস্থা সবার? তো তোমাদের একটা কমন কোয়েশ্চেন থাকে যে আর্টসের পড়া আমরা যাই পড়ি না কেন, যতটুকু পড়ি না কেন, যতক্ষণই পড়ি না কেন, আমাদের কিচ্ছু মনে থাকে না। আজকে যেটা পড়ি কালকে সেটা ভুলে যাই, যেটা কালকে পড়ে সেটা পরশু দিন ভুলে যায়, আর দুই দিন আগের পড়া তো মনে থাকে না। তো সেই ভিডিও, সেই সমস্যার অ্যান্সার দেওয়ার জন্যই তোমাদের জন্য আজকের ভিডিও। তো আজকে তোমাদের সাথে আমি রয়েছি জান্নাতুল ফেরদৌস দ্যুতি, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। তো আজকে তোমাদের স্টেপ বাই স্টেপ কিছু দুই তিনটা বা তিন চারটা আমি কি বলবো রুলস বলবো বা টিপস বলবো, যেগুলো ফলো করলে তোমাদের আর এই প্রবলেম আর কি হবে না, এই প্রবলেম আর ফেস করবে না। প্রথমত হলো অনলি রিডিং পড়া। হ্যাঁ, তো তোমরা যারা প্রথম প্রথম আর্টস নিয়েছো, প্রথম প্রথম আর্টস পড়ছো কলেজ লাইফে, তাদের কি হয়, বা যারা নতুন নতুন আর্টস পড়ছো তারা আর্টসের টপিক বা আর্টসের জিনিসপত্র বুঝবে না, এটাই স্বাভাবিক, রাইট? তো প্রথমে কি করতে চাও, প্রথমে তোমরা গিয়ে একবার প্রথম পড়াতেই বুঝে ফেলতে চাও, প্রথম পড়াতে টপিক ক্লিয়ার করতে চাও, প্রথম পড়াতে একদম বিদ্যাসাগর হতে চাও, এটা তো আসলে পসিবল না, তাই না? প্রথমে কি করবে, প্রথমে অনলি রিডিং করবে, জিনিসটা রিডিং করবে, দুই তিনবার পড়বে, দুইবার না হলে তিনবার, তিনবার না হলে চারবার, অনলি রিডিং করে তুমি খালি বোঝার চেষ্টা করবে যে আসলে এখানে আমার কি বুঝ কি বুঝাতে চেয়েছে বা এখানে আমি আসলে পড়ে কি বুঝলাম, এইটুকু। হ্যাঁ, রিডিং করবে শুধুমাত্র, বোঝার দরকার নেই বা এত কিছু মাথায় রাখার দরকার নেই, রিডিং করবে। তারপর হলো একাধিকবার পড়া, একটা জিনিস একাধিকবার পড়া। আজকে তুমি পড়েছো বলে যে দুই দিন পর আর পড়া যাবে না, বা পরীক্ষার আগ পর্যন্ত তুমি ওটাই রেখে দিবে যে না আমি তো পড়েছিলাম, আমি তো সব পারি, আমি তো একদম আহ একবার পড়লে আমার মুখস্থ থাকবে, এরকম না। আহ তুমি কখনো তোমার ব্রেইনের উপর ট্রাস্ট রেখো না যে না এটা আমি সবসময় মনে রাখবে বা এই করবো। তো যে জিনিসটা রিপিট করো, রিপিট যখন করবে ব্রেইন কিন্তু ভালোভাবে ক্যাচ করে বা ব্রেইন ফাংশন করে ভালো, সুতরাং রিপিট করার ট্রাই করবে। থার্ড হলো মিনিং বুঝা। হ্যাঁ, এই তো তুমি প্রথমে হলো রিডিং পড়লে, অনলি রিডিং পড়ার পর কি করবে, তুমি মিনিং বুঝছো আসলে মিনিংটা কি বোঝাতে চেয়েছে বা তোমার আসলে এটার মূল বিষয়বস্তু কি। তোমার হয়তো দুই লাইন, তোমার হয়তো দুই পেজ বা তিন পেজ বা চার পেজ, হ্যাঁ চার পেজ তোমার পড়া, কিন্তু এইটার আসলে অন্তর্নিহিত মিনিং কি সেটা আসলে তুমি এক পেজে নিয়ে আসো। হ্যাঁ, এই দুই তিন চার পেজের মিনিংটা তুমি এক পেজে নিয়ে আসো যে আসলে এটা কি বোঝাতে চেয়েছে বা এটা দ্বারা আসলে কি বোঝায়। সমাজবিজ্ঞানে যারা রয়েছে তারা হয়তো ক্যাপিটালিজম নিয়ে পড়ো বা দ্বান্দ্বিক বস্তুবাদ নিয়ে পড়ো, আহ বা অনেকেই যে সুইসাইড নিয়ে পড়ো, এগুলো নিয়ে পড়ো। হ্যাঁ, বা যারা তোমরা ইকোনমিক্স পড়ো সেটা হয়তো তারা হয়তো বিভিন্ন অর্থ ব্যবস্থা পড়ো, তারপর হলো বাজার ব্যবস্থা পড়ো, এগুলো পড়ো। তো এগুলো কি করো, এক পৃষ্ঠায় নিয়ে আসার চেষ্টা করো যে কি হবে এটার আসলে টপিকটা কি। তো মিনিং যখন বুঝবে বা এক পৃষ্ঠায় লিখে যখন আনবে তখন কিন্তু সেটা তোমার জন্য মোর মানে একটা ভালো বা একটা সহজ উপায় হবে তোমার জন্য বোঝা। লাস্টে যেটা সেটা হলো শুধু মুখস্থ নির্ভর না নির্ভর না হওয়া। অনেকেই মনে করে শুধু মুখস্থ করবো, শুধু মুখস্থ করবো, বইয়ে যে আছে হুবহু লাইন টু লাইন কপি করবো, একদম পয়েন্ট টু পয়েন্ট আমি বলবো। আসলে এটা কখনো ওয়ার্ক করবে না, বা এটা কখনো আসলে তোমার মাথায় এত কিছু মাথায় একসাথে রাখা পসিবল না, বা এত কিছু তোমার ইমপ্লাই করা বা তোমার অ্যাপ্লাই করাও পসিবল না, তাই না? তো তুমি কি করবে, তুমি হলো যে মুখস্থ নির্ভর না হয়ে যেটার মেইন কনসেপ্ট, এই যে এক পেজে যে নিয়ে আসলে এটা মেইন কনসেপ্টটা জানবে, তারপর সেটা তুমি নিজের ভাষায় অবশ্যই বানিয়ে না বা বানোয়াট গল্প না, অবশ্যই মেইন কনসেপ্টটা থেকে তারপর আস্তে তুমি নিজের মতো বড় করবে। এটাকে বলে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা। যখন তুমি এটা মাথায় রাখবে বা চেষ্টা করবে বা মেইন বস্তু থেকে যখন তুমি বা সার বস্তু থেকে যখন তুমি কি করবে আস্তে আস্তে বড় করা শিখবে, তখন তোমার এই যে পড়া মনে রাখবে খুবই সহজে। যেমন আমার একটা টপিক ছিল যে আমি দ্বান্দ্বিক বস্তুবাদ খুবই ভালোভাবে বুঝতাম। কেন বুঝতাম? কারণ আমি তখন ওই এত বড় জিনিসটাকে কি এক পেজে এনেছিলাম, তারপর আমি মেইন কনসেপ্ট আসলে বুঝে গিয়েছিলাম যে আসলে এটা কি বুঝায় বা এটা আসলে মিনিংটা কি। হ্যাঁ, তো তখন আমি কি করতাম, ওই এক পেজ থেকে বা ওই পাঁচ লাইন থেকে আমি কিন্তু আসলে অনেক বড় করে লিখতে পারতাম। হ্যাঁ, তো এইটা আমি আর কোনোদিনই ভুলিনি। যখন তুমি মেইন বিষয়টা জানবে তখন তুমি আর কোনোদিনই ভুলবে না। তো এই জিনিসগুলো যদি ফলো করো তাহলে কিন্তু আর্টসের পড়া তোমার জন্য খুবই সহজ হবে এবং আর্টসের পড়া মনে রাখাও তোমার জন্য খুবই ইজি হবে। হ্যাঁ, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বা তোমাদের প্রবলেম অনেকাংশেই সলভ হবে এটা যদি তোমরা ফলো করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।